নিজে পজিটিভ থাকলে তাহলেই কিন্তু নিজের সংসারটাকেও পজিটিভ রাখা যায় বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো চলো, ওদিকে কিন্তু সকালে উঠে বাবু চলে গেছে স্কুল, ওকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে আসছি। আর ওদিকে যে সমস্ত বাসি কাজকর্মগুলো থাকে আর কি, তো সেগুলো সব কিছু সারা হয়ে গেছিলো আগেই। আর আমি একটু বেলা থেকেই ভিডিওটা স্টার্ট করি, যেহেতু বাবুকে মানে একদম সকালেই স্কুল গাড়িতে আর কি তুলে দিতে হয় সাতটার সময়, তো ওকে রেডি করাতেই নয় মানে অনেকটা সময় চলে যায়, তাই কিন্তু তখন আমি আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি একদম সকাল থেকে। তবে কিন্তু উঠে পড়তে হয় সকালে মানে অনেক আগেই, কিন্তু ভিডিওটা আর কি স্টার্ট করা হয়নি। তো ওকে স্কুল দিয়ে আসার পর স্নান টান সেরে তারপরে আমি ভিডিওটা শুরু করি। তো চলো ওদিকে দেখো আমি কিন্তু পুজোটাও সেরে নিয়েছি এসে, আর তারপর হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাইকে চা দেবো আর কি, তো চাটাও বানিয়ে নিলাম। তো এখনও রয়েছে হচ্ছে অনেক কাজ বাকি, তো দুপুরে রান্নাবান্না সব কিছুই বাকি আছে। আর এদিকে দেখো মাছগুলোকে একটু মানে জলটা আর কি পাল্টে দিলাম, যেহেতু প্রতিদিনই পাল্টায় না নোংরা হয়ে যায়, তো জলটা পাল্টে আর কি ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। না হলে কি বলো তো বন্ধুরা, কাজের চাপে না ওদেরকেই মানে ভুলে যাবো আর কি খেতে দেওয়ার জন্য। তো এটা করতে করতে না মানে ওদের কথার খেয়াল থাকে না যে ওদেরকে খেতে দিতে হবে, তাই জন্য আর কি ওদেরকে আগে দিয়ে দিই, তারপর গিয়ে বাকি আমি সমস্ত কাজকর্ম করি। তো এখন চলে এসেছি হচ্ছে ওপরে। আর ওপরে বেশ কয়েকদিন হয়ে গেল আসা হচ্ছিল না, মানে আসাতে হয় আর কি, মানে সেরকমভাবে পরিষ্কার হচ্ছিল না। তো দেখো বাইরে হচ্ছে এরকম বৃষ্টি ঝিরিঝিরি, জন্য আর কি ভাবলাম যে যেহেতু অনেক দিন পরিষ্কার হয়নি উপরের রুমটা, তাই জন্য আর কি ভাবলাম যে উপরের রুমটা একটু ডিপ ক্লিন করে নেবো আর কি। আর আগের দিন যে গেছিলাম না ননদ বাড়িতে, ওই হাটটাও আর কি সব কিছুই রাখা ছিল, কিছুই গোছানো হয়নি, সব কিন্তু পড়েই ছিল, দেখতেই পাচ্ছি তোমরা। তো কি বলতো বন্ধুরা, নিজেকে যদি পজিটিভ রাখা যায়, ভালো রাখা যায়, তবে কিন্তু নিজের সংসারটা গোছানো আর পরিপাটি থাকে। গিয়ে আমি মনে করি যে নিজেকেও একটু সময় দেওয়া দরকার, মানে এই সমস্ত কাজের ফাঁকে হলেও নিজেকে একটুখানি সময় দেওয়া দরকার। তো হয়তো হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি যে যাতে করে একটু নিজেকেও সময় দিতে পারি। আর এই কদিন যা গরম পড়েছে, মানে কাজ করতে এত কষ্ট হচ্ছে কি বলবো, মানে কোনো কিছুই ভালো লাগছে না, কিন্তু করতে তো হবে বলো। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, তোমরা যারা আমার মতো house wife আছো, বাড়ির কাজকর্ম করো, তারা বুঝতেই পারছো যে কতটা গরম পড়েছে এই কয়েকদিন। বৃষ্টি হলেও কিন্তু সেই গরমে একটা ব্যবসা মানে ঘরের মধ্যে রয়েই যায়। কি বৃষ্টি হচ্ছে, বাইরেটা ঠান্ডা, কিন্তু ভিতরটা মানে গরম যেরকম সেরকম গরমই থেকে যায়। তো চলো ওদিকে মোটামুটি মোছামুছি হয়ে গেছে, মানে ওগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বিছানাটা একটু টান টান করে পেতে নিচ্ছি। আর এই ঘরের মধ্যে যদি বিছানাটা মানে টান টান করে পাতা থাকে, ভালো করে মানে পাতা থাকে, তাহলে কিন্তু মনে হয় মানে ঘরটা অনেকটা গোছানো রয়েছে। তো চলো এরপর হচ্ছে গিয়ে ঝাঁটটাও দিয়ে দিচ্ছি। আর কতটা পরিমাণ ধুলো বেরোচ্ছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
মানে দু একদিন না ঝাঁট দিলেই না এই জানলা টানলাগুলো আর এই আলমারির সাইডগুলো মানে যে ড্রয়ারের কোণগুলো এগুলোতে না মানে মাকড়সার আর কি জাল করে। আর এখানে না মানে আমাদের ওপর রুমে না খুব একটা আসি না যেহেতু, মানে আসা হয় কম, তো তাই জন্য প্রচণ্ড টিকটিকি বন্ধুরা। মানে তোমাদের কাছে যদি কোনো টিপস থাকে যে কীভাবে টিকটিকিগুলো পালাবে তাহলে কিন্তু আমাকে একটু অবশ্যই তোমরা জানিও, কারণ এখানে প্রচণ্ড টিকটিকি রয়েছে যেগুলো আর কি প্রচণ্ড নোংরা করে, তো কিছু করার নেই। তো চলো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার বেড ক্লিন হয়ে গেল, আর এদিকে ঝাড় দেওয়া মোছা সব কিছু হয়ে গেল। তো ভাবলাম যে একটু গাছগুলোতেও জল দিয়ে দিই। আর আর কি ওপর থেকে এসে আর কি হচ্ছে গিয়ে তোমার টিফিনটা বানিয়ে নিচ্ছিলাম। আজকে হচ্ছে টিফিনে পরোটা বানাচ্ছিলাম। পরোটাগুলো আর কি আটাটা আমি আগেই মেখে রেখে গেছিলাম ওপরে, আর এসে আর কি এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই আর কি বেরোবে একটু খেয়ে, তাই জন্য। তো আজকে আর পরোটার সঙ্গে আর কি কিছু তরকারি আমি বানাইনি, শুধু পরোটা। আর ওখানে হচ্ছে গিয়ে তোমাদের আমাদের পাড়াতে আর কি মানে ঘুগনি বিক্রি করতে আসে, তো ওখান থেকে একটু তরকারি মানে ঘুগনি কিনে নিয়েছিলাম আর কি। তো সেটাই তোমাদের দাদাভাইকে দিচ্ছি, কারণ প্রত্যেক দিন না মানে সম্ভব হয়ে ওঠে না যে বানানো, মানে এক একদিন হয়ে যায় যে সময় থাকে না, তাই জন্য আর কি কিনে নিয়েছিলাম। আর প্রতিদিন কিন্তু তোমাদের দাদাভাই ওটা খেতেও চায় না, তো প্রতিদিনই প্রায় বানাই, তবে দু একদিন আর কি নেওয়া হয়। তো এদিকে হচ্ছে গিয়ে বৃষ্টি থেমে গেছিলো তারপর, আর একটু রোদ্দুর বের করেছিলো, তাই জন্য হচ্ছে গিয়ে বালিশ আর ওগুলো আর কি একটু রোদেও দিয়ে দিয়েছিলাম। তো এই সমস্ত কাজ করার সময় না মানে একটাই কথা মাথায় আসে, মানে একটা জিনিস খুব করে মনে হয় ভীষণভাবে, এ মায়ের কথাগুলো খুব মনে পড়ে যে আগে মানে মার কাছে যখন থাকতাম একটা কাজ বললে করলাম করলাম, না করলাম না করলাম, কোনো ব্যাপার না, সেগুলো আর কি মা করে নেবে। কিন্তু এখানে আর সেটা হয় না, মানে সবটা কিন্তু নিজেকেই করতে হয় এখন। তো এরপর হচ্ছে কি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আর কি আমি চলে আসছিলাম ওপরে, যেহেতু বললাম যে সকালে বৃষ্টি হচ্ছিলো আর এখন থেমে গেছে, তো তাই জন্য আর কি জামা কাপড়গুলো একটু রোদে দেওয়ার জন্য চলে এসেছি। তো চলো এই ফাঁকে তোমাদের কয়েকটা কমেন্ট পড়ে নিই। তো হচ্ছে গিয়ে তোমার এর আগের ভিডিওতে আর কি আমি গুগল অ্যাডসেন্সে এসছে, তো তাই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তোমরা সবাই আমাকে অনেক শুভেচ্ছা জানিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ। আর তো চলো এদিকে দুপুরে রান্নাবান্না কী হয়েছিল দেখা। এই যে দেখো পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছিল একটা।